সুপ্রভাত, আমার সব বন্ধুদের জানাই সুপ্রভাত। এখন যদিও সুপ্রভাত নয়, একেবারে সুপ্রভাত নয়, এখন মোটামুটি এগারোটা সাড়ে এগারোটা বাজে। স্নান করে ঠাকুরকে দিয়ে তারপরে তো মানে ঘরের কিছু হালকা ফুলকা কাজ করে রান্নার মাসি কাজে আসলো রান্না করতে, তারপরে আমি এই ভিডিওটা শ্যুট করছি। আজকে ভিডিও শ্যুট করছি এই কারণে যে সবাইকে জানাই শুভ নববর্ষের আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। প্রত্যেকের নববর্ষ খুব ভালো কাটুক, খুব আনন্দে কাটুক, সবাই খুব আনন্দ করো। আগে এই নববর্ষের দিনে মানে যখন আমারও বয়স কম ছিল, ছেলেগুলো ছোট ছিল, বাবা মা ইয়ং ছিল, নববর্ষ মানেই আমি চলে যেতাম বাপের বাড়িতে। বাপের বাড়ি গিয়ে আনন্দ করতাম। আমার বাবা ভীষণভাবে খেতে ভালোবাসে, নানা রকমের রান্না হতো। আর এখন নববর্ষটা যেহেতু আরও জায়গা চেঞ্জ হয়ে চলে এসেছি আমরা এখানে, এখানে অন্যরকম। আর ওখানে ছিল মা গিয়ে নববর্ষের মন্দিরে গিয়ে পুজো দিয়ে আসতো, আলাদাই একটা ছিল। আর এখানে নববর্ষটা আমরা ওকে একদমই অন্যরকমভাবে কাটাই, মানে ভয়ঙ্করভাবে, কী বলবো, নিজেদের মতন করে। পুজোটাও ঘরে, বাইরে যাওয়া হয় না। আচ্ছা, খাওয়া দাওয়ার অনেক রেস্ট্রিকশান সবার পড়ে গেছে, যার জন্য খাওয়া দাওয়া সেই আগের মতন হয় না। যাই হোক, তার মধ্যেও করি যতটুকুনি পারি। তা আগে তো যেমন পুজো মানে নববর্ষ মানে একটা পুজোর মতন হিড়িক ছিল যে নতুন জামা প্যান্ট হবে। আর এখন আমাদের ছেলেরা জামা নিতে চায় না নববর্ষ মানে কোনো উপলক্ষ হিসেবে আমার ছেলেরা জামা নিতেই চায় না। তারা বলে না, উপলক্ষ হিসেবে নেবো না, আমাদের যখন জামা পছন্দ হবে ঠিক তখন নেবো। সেই হিসেবে নতুন জামা কাপড় আগে আগের মতন ওরমভাবে কেনা হয় না। তবে আমি টুকটাক যেটুকুনি পারি করি। তো যাই হোক, তোমাদের নববর্ষ খুব ভালো কাটুক, পুরো বছরটা খুব ভালো কাটাও, প্রত্যেকে যেন স্বপ্ন পূরণ হয়, প্রত্যেকে খুব ভালো থাকো, প্রত্যেকে অনেক অনেক এগিয়ে যাও। সবাই আমরা সবার পাশে থেকে হাত ধরে চলো এগিয়ে যাই। খুব আনন্দে কাটাও, অনেক অনেক করে খাও। নববর্ষ মানে কিন্তু খাওয়া, নববর্ষ মানে নতুন জামা, নববর্ষ মানে খাওয়া। এই বৈশাখ মাস সাথে গরম, এবছর নববর্ষে একটু গরমটা এখন কম আছে। আর লাস্ট ইয়ার কী হয়েছিল, নববর্ষের পরের দিনই আমার হাত ভেঙেছিল দোসরা বৈশাখে। মানে কালকের দিনটা আমার ওই জন্য ভয় ভয় লাগছে যে আবার কিছু অঘটন না ঘটে যায়। যাই হোক, আশা করি অঘটন আর ঘটবে না। সকলের ভালোবাসা আছে, আশীর্বাদ আছে বড়দের, নিশ্চয়ই আর অঘটন ঘটবে না। আর ঘটলেও সেটা মেনে নিতেই হবে, কিচ্ছু করার নেই। চলো চলো তাহলে সবাই খুব ভালো করে নববর্ষ কাটাও, অনেক অনেক খাও, কে কী খেলে, কার বাড়িতে কী মেনু হলো জানিও। চলো, আর নববর্ষ আমি তোমাদের একটা গান দিয়ে শেষ করছি, মানে শেষ করছি মানে শুভেচ্ছা জানাচ্ছি। গানটা শোনো, আশা করি তোমাদের ভালো লাগবে। জানি না গানটায় কপিরাইট পড়বে কি না, কপিরাইট পড়ে গেলে গান ক্যান্সেল, তখন আবার ভয়েস চাপাতে হবে। চলো তাহলে সবার নববর্ষ খুব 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 ভালো কাটুক, সারাটা বছর খুব ভালো কাটুক।
আজ নববর্ষের প্রথম প্রভাতে বিশ্বের কল্যাণ হোক। আজ নববর্ষের প্রথম প্রভাতে বিশ্বের কল্যাণ হোক। শত শত শঙ্খের মঙ্গল ধ্বনিতে মুছে যাক সব দুঃখ শোক। আজ নববর্ষের প্রথম প্রভাতে বিশ্বের কল্যাণ হোক। আজ নববর্ষের প্রথম প্রভাতে বিশ্বের কল্যাণ হোক। ফুলের গন্ধে মাতলো ধরণী, আলপনা কি দিবস রজনী। ফুলের গন্ধে মাতলো ধরণী, আলপনা কি দিবস রজনী। আজ নতুন রবির শুভ্র আলোতে স্বপ্ন দেখে দুটি চোখ। আজ নববর্ষের প্রথম প্রভাতে বিশ্বের কল্যাণ হোক। আজ নববর্ষের প্রথম প্রভাতে বিশ্বের কল্যাণ হোক। নতুন বছরে নতুন ভাবনায় শুরু হোক পথ চলা এই শুভ কামনায়। নতুন বছরে নতুন ভাবনায় শুরু হোক পথ চলা এই শুভ কামনায়। মানুষে মানুষে এত কেন হানাহানি, মানুষে মানুষে এত কেন হানাহানি, ওরা যে সব আমাদের লোক। আজ নববর্ষের প্রথম প্রভাতে বিশ্বের কল্যাণ হোক। আজ নববর্ষের প্রথম প্রভাতে বিশ্বের কল্যাণ হোক। শত শত শঙ্খের মঙ্গল ধ্বনিতে মুছে যাক সব দুঃখ শোক। আজ নববর্ষের প্রথম প্রভাতে বিশ্বের কল্যাণ হোক। আজ নববর্ষের প্রথম প্রভাতে বিশ্বের কল্যাণ হোক।